অজুতে আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এরাদা রাখি ওমত ইল্লা বিল্লাহ এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করবো নবী সাল্লাহর সাল্লাম মুখা খালি আছে তিনি বলেছেন লাতকবালু সলাতম বিবাহৃত হৌ রিন পবিত্রতা ছাড়া কোনো সালাত কবুল হবে না কোন সলাত আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া তহারাত ছাড়া অজু ছাড়া মুসলিম বর্ণিত হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে তো শাহাদা যেটা আছে আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া এই কালেমায়ে শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সুবাহ তালা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে উজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা উজু শরীর কি পাঠ করতে হয় বিসমিল্লাহ আপনি যখন হাত ধুয়ে তো উজু শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর উজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লা পাঠ করা এটা অজুর শুন না এটার অজুর কি শুন না এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটা ভিতরে পূর্ণাঙ্গতা আসলো দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে দশজন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে এই এই কাজটা সঠিকভাবে করতে পারি না সেটা হলো অজুর সময় করা অজুর সময় কি করা ভাই মিসওয়াক করা এটি এত গুরুত্বপূর্ণ শূন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুখারী হাদিস লাউলান আন আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াকি ইনদা কুল্লি ওয়ুদু বুখারী হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার উম্মতের জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফোর্স করে দিতাম কি প্রত্যেক অজুর সময় মেসোয়াক করা দিস থেকে তার বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল আর তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে দেখেন প্রত্যেকটা কাজেই কিন্তু আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি অজুর প্রত্যেকটা কাজে আমাদের ত্রুটিগুলো হয় কিভাবে দেখেন কুলির সময় ভুল হয় কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা কলি না করি না হাদিসে কুলির বিষয়ের নির্দেশ এসছে সেটাকে বলা হয়েছে মদমাদা মদমাদা আরবি শব্দ এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পার নিয়ে মুখে নাড়বেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচা আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি

নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে আল্লাহ নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে হাদিসে এটাকে বলা হয় ইস্তেন ও ইস্তেন শব্দের মূল অর্থ হলো পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেইও না একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এ ক্লাসের অজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের অজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের অজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের অজু সারা জীবন থার্ড ক্লাসের অজু করি আপনি থার্ড ক্লাসের অজু করে আপনি জানাতে যাবেন ফার্স্ট ক্লাসে থাকেও তো যাইতে কঠিন হয়ে যায় আপনি থার্ড ক্লাসের অজু করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকের তালে তো উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীর আপনাকে কষ্ট দিতে চায় না শরীর তো আপনাকে কষ্ট দিতে চায় না আল্লাহ সুহামতাল্লাহ চান না আমরা কোনো কষ্টে নিপতিত হই অতএব আমি এমন জোরে টান দেবো না যে নাকের তালে তো উঠে কিন্তু হালকা একটু টান দেবো যাতে করে অন্তত সামান্য একটু ভেতরে পানিটা যায় নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আর কুলি করার উদ্দেশ্য এক নাকে পানি দেওয়ার উদ্দেশ্য হল নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলো আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহ দোবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে হ্যাঁ এই জন্য নাকে পানি দেওয়ার নির্দেশ আছে এখন আপনি যদি নাকে পানি কোষ ধরে একটু হালকা টান দেন তাহলে ভিতরে কিছুটা পানি যাবে কি যাবে না এটা আপনাকে করতে হবে নাম্বার দুই এটা যদি আপনি কষ্টে কষ্ট হয় টান দিলে আপনি আস্তে টান দিলেও উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকের পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুবাই রাখেন এক সেকেন্ড চুবাই রাখেন কিছু পানি যাবে কিনা আমি কি পারছি আমরা অনেকে বিশেষ করে আমি দেখছি ওযু করার সময় নাকে পানি ছিটান কিবার পানি ছিটান ওই যে পানি নিয়ে লক্ষ্য করছেন আপনারা এরকম মারে পানিটা এরকম মারলে সেটা কি হলো ছিটানো হলো হাদিসে যে স্তেন শাকের কথা বলা হয়েছে সেটা হলো না আপনি সারা জীবন ওজু করলেন অথচ আপনার কখনো নাকে পানি দেওয়ার সুন্নাটি আদায় হলো না সারা জীবন আজীবন আপনার অজুটি হয়ে গেল সুন্না ছাড়া আরেকটি ভুল ভাই নাকে পানি দেওয়া একটা আমল নাক ঝাড়া আরেকটা আমল নাকে পানি দেওয়া এটা একটা নির্দেশ আর নাক ঝাড়া আরেকটা নির্দেশ আমি কি বুঝতে পারছি কুলি করা একটা আমল হাত ধোয়া একটা আমল হাতের কবজি পর্যন্ত দুই হাতের বিসমিল্লা বলা তারপর তো এটা আসেই এরপরে মেসওয়াক করা একটা আমল কুলি করা আরেকটা শুননা কুলির পরে নাকে পানি দেওয়া বা নাক দেওয়া পানি টানা আরেকটা আমল এরপরে নাক ঝাড়া আরেকটা আমল ভাই এরপরে আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা একটি ত্রুটি ওজুতে সেটি হলো আঙ্গুল খেলাল না করা আঙ্গুল না করা আঙ্গুল খেলাল হলো হাত এবং পায়ের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায় এভাবে কি করতে হবে একটু হালকা নাড়তে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি গেছে নিষ্কারণ এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুখে থাকার কারণে আপনি যেটা না দেন পানির বীজ আঙ্গুল দিয়া তাহলে ইনশাল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কিভাবে করবেন পায়ের আঙ্গুল আর এক আঙ্গুল অন্য পায়ের আঙ্গুল ঢুকে পারবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আসে এই যে কোনো আঙ্গুল আছে না কোনো আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া সব চিপাগুলাতে কি করবেন ঘষা দিবেন কোনো আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপাগুলাতে ঘষা দিবেন ভাই আমরা কজনে করি এই খেলার আঙুলটা বলুন তো পায়ের আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া পায়ের আঙ্গুলের চিপা খেলাল করা হাতের আঙ্গুল খেলাল করা কজনে করি আমরা বলেন তাহলে এই ভুলগুলো আমাদের অহর হচ্ছে না ভাই আমরা কি যেতে চাই না আমাদের সুন্দর হোক আমরা চাই না ভাই এই সালাদ খুব পাওয়ারফুল হোক শক্তিশালী সালাদ হোক এই সালাতের মাধ্যমে আমি অন্যায় থেকে বেঁচে থাকবো এই সালাতের মাধ্যমে আমি জান্নাতে যাব। এই সালাত আমার আমাকে খাটি মুসলিম বানাবে এ সালাত আমাকে আল্লাহর কাছে প্রিয় বানাবে এ সালাদ আমাদের নুন হবে আমরা চাই না ভাই এগুলো যদি চাই তাহলে আমাকে অজুর সুন্দর করতে হবে আর অজু সুন্দর করতে গিয়ে এই ভুলগুলোর ব্যাপারে সাবধান হতে হবে তাহলে আঙ্গুল খেলাল করা পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল আমরা করি না বললেই চলে ভাই তো আজকে থেকে ইংশালা করবো তো ভাইয়ারা অজুর ক্ষেত্রে আরেকটি ভুল এই যতগুলো ভুল বললাম এর ভিতরে বড় দুটি ভুল বলে ওজুর ভুলকে আমরা শেষের দিকে চলে আসছি একটি বড় ভুল হলো শুকনা থেকে যাওয়া কোনো জায়গা যদি আপনার অবহেলার কারণে শুকনা থেকে যায় উজুর অঙ্গগুলো গুলা যেগুলো দুইতে হবে তার কোনো অঙ্গ যদি শুকনা থেকে যায় উজু হবে উজু হবে না এক ব্যক্তি অজু করে আসছেন না সাল্লাল্লাহু আলাইহি দেখেছেন তার উজুর কোনো জায়গা শুকনা আছে তিনি বললেন যাও আবার অজু করো তোমার অজু হয়নি তিনি তাকে বা পুনর পুনরায় অজু করাইছেন কেন তার অজু সঠিকভাবে হয় না শুকনা রয়ে গেছে অনেক সময় দেখা যায় আমাদের অনেক ভাই অজু করেন অজু করলে বেশ কিছু জায়গা বিশেষ করে এই জায়গাটা দেখা যায় শুকনা থাকে এই যে কানের লতির এই যে জায়গাটা এখানে দেখা যায় একটু কি থাকে থাকে শুকনা কপালের দিকে দেখা যায় শুকনা থাকে এই জায়গাগুলো অনেক সময় দেখা যায় বহু লোককে দেখা যায় করে আসে এখানে শুকনা এখানে শুকনা পায়ের গোড়ালি গিরা এই জায়গাগুলোতে শুকনা কারণ হলো ওই যে অবহেলা করে উজু করছে কোন রকম উজু করছে অজুটা যেভাবে করা দরকার সেভাবে করে নাই ভাই এই জিনিসটা লক্ষ্য করা দরকার কি দরকার না অজুই হবে না এই যে ভুলগুলো বললাম এগুলা হলে আপনার অজু হয়ে যাবে কাগজে কলমে অজু হয়ে যাবে কিন্তু এখনকার যে ভুলটা বললাম যদি শুকনা না থাকে যা আল্লাহ মাফ করেন তাহলে কাগজে কলমেও অজু হবে না কাগজে কলমেও কি হবে না অজু হবে না জঘন্য